আসসালামু আলাইকুম। আমরা যারা কক্সবাজার ঘুরতে আসি, কম বেশি সবারই টার্গেট থাকে সী ভিউ হোটেল, বাজেটের মধ্যে একটি সী ভিউ হোটেল ম্যানেজ করা। আজকে আমি কথা বলবো এমনই একটা হোটেল নিয়ে, যেটি হচ্ছে সিগাল হোটেল। একদমই সমুদ্র সৈকতের পাশে অবস্থিত, দেখতে পাচ্ছেন আপনারা। হোটেল এবং সি বিচের মধ্যে পার্থক্য শুধুমাত্র দেখতে পাচ্ছেন একটি রাস্তা। রাস্তার এক পাড়ে হচ্ছে হোটেল বিল্ডিং, আর এক পাড়ে হচ্ছে সি বিচ। তো আমরা সকাল সকাল এখানে এসে পৌঁছে যাই, যদিও চেক ইন টাইম হচ্ছে বিকাল দুইটা, আর যারা চেক আউট করবেন ওনারা করবেন দুপুর বারোটায়। এই সময়টার মধ্যে আমরা বাইরে থেকে কোনো একটা রেস্টুরেন্ট থেকে সকালের নাস্তা সেরে নেই এবং নাস্তা করার পর হোটেলের সামনে থেকে যেহেতু একদমই সি ভিউ, সি বিচ একদমই কাছে, সুতরাং আমরা সকালে সি ভিউটা একটু দেখতে যাচ্ছিলাম। সে উদ্দেশ্যে আসলেই হেঁটে হেঁটে সমুদ্র সৈকতে আসা। অন্যান্য দিনের মতো আজকেও প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছেন। ঝাউবনের পাশেই কিন্তু সিগাল হোটেল। এখন কিন্তু ঝাউবন খুব একটা চোখে পড়ে না কক্সবাজার সমুদ্র সৈকতে। প্রচণ্ড রোদ থাকায় আবার ফিরে আসি হোটেল এরিয়াতে। আর প্রবেশ মুখের ডান পাশেই কিন্তু রয়েছে একটু খোলা জায়গা, আর এই জায়গাটাতে রয়েছে বাচ্চাদের খেলার জায়গা এবং খুপড়ি ঘর আছে যেখানটাতে বসে আড্ডা দিতে পারেন, এবং রয়েছে খোলা জায়গা। এইখানটাতে কিন্তু ওপেন কনসার্টের সুযোগও রয়েছে রাতের বেলাতে। হোটেলের অন্যান্য সুযোগ সুবিধার মতোই এখানে রয়েছে একটি সুইমিং পুল, যদিও আমি প্রাইভেসি রক্ষার্থে সুইমিং পুলের ভিডিওটা নিচ্ছি না। চলুন এবার হোটেলের ভিতরের পার্টটা দেখা যাক। আমরা প্রবেশপথ দিয়ে প্রবেশ করলাম। বাম দিকে রয়েছে ক্যাফেটেরিয়া, আর এটার সামনেই রয়েছে যেখানে বুফে ব্রেকফাস্ট দেওয়া হয় কমপ্লিমেন্টারি। আর প্রবেশপথের ডান দিকে রয়েছে কয়েকটি শপ, যেখান থেকে জামা কাপড় এবং পার্লের যে গহনা রয়েছে এইগুলো কিন্তু কেনার সুবিধা রয়েছে। আমরা দুপুরের খাবার খেয়ে নেই শালিক রেস্টুরেন্ট থেকে, যেটি বেশ নামি দামি একটি রেস্টুরেন্ট ডলফিন মোড়ের এইখানটাতে, কলাতলি বিচের কাছে। আমরা বিকালে ঘোরাফেরা করে আবারও ফিরে আসি হোটেলটাতে এবং এখান থেকে হেঁটে আবার রাতে সি বিচে একটু ঘুরে বেড়াই, হাঁটাহাঁটি করি। এরপর আমরা রাতের খাবারের জন্য চলে যাই প্যাসিফিক বিচ লাউঞ্জে। এখানে রাতের খাবার আমরা সেরে নেই এবং পরের দিন সকালে কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্টের জন্য আমরা এখন প্রস্তুতি নিয়ে আইটেমগুলো দেখতেছি। আমার অবজারভেশনে মোটামুটি এখন পর্যন্ত যতগুলো বুফে আমি খেয়েছি, সবচেয়ে বেশি আইটেম এখানে দেখেছি আমি। সো আজকে কিন্তু আমাদের চেক আউট করার পালা। সো চেক আউট করার আগে এবার আমি রুম থেকে যে সি ভিউটা রয়েছে সেটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। ঝাউবনের পাশেই হচ্ছে সি বিচ, যেটি একদমই কাছে, ওয়াকিং ডিস্টেন্স থার্টি সেকেন্ডসের। ব্যালকনি থেকে হচ্ছে দৃশ্য, আর বিমান ওঠানামা করা হচ্ছে। চলুন আবার আমরা রুমের দৃশ্যটা একবার দেখে নেই। নর্মালি হোটেল রুমে যেসব সুযোগ সুবিধা থাকে সেইগুলো প্রত্যেকটি সুযোগ সুবিধা কিন্তু রয়েছে এই রুমগুলোতে। আর আমি অ্যাপ থেকে বুকিং দিয়েছিলাম, সো বিভিন্ন সময় বিভিন্ন দরদাম থাকে, রেন্ট থাকে এই হোটেল রুমগুলোর। আপনারা ওনাদের হটলাইন নাম্বারে কল দিয়ে অথবা ওয়েবসাইট থেকে বুকিং দিতে পারেন এবং রুমের যে ভাড়া রয়েছে সেটি কিন্তু দেখে নিতে পারেন।
এটা হোটেলের ভিতর থেকে আরেকবার দেখানোর চেষ্টা করতেছি আমি বাইরের দৃশ্যটা। আর এখন দ্বিতীয় তলায় যে লবি রয়েছে সেখান থেকে এই দৃশ্যটা। যেহেতু আমি অ্যাপ থেকে বুকিং দিয়েছিলাম, সুতরাং পেমেন্টের আমার ঝামেলা নেই। এখন আমি চেক আউট করে নিচ্ছি। আর এই ছোট্ট ভিডিও থেকে আজকে এখনই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।